আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো লাগার মতো একটা দৃশ্য, যেদিকে তাকাবেন আপনার চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়ানোর মতো দৃশ্য। দেখুন, পাহাড়ে ঘেরা সবুজ শ্যামল এবং ঘনবন, ঝর্ণা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দুনিয়া কত সুন্দর, না জানি তিনি সেই মহান রব কত সুন্দর। আপনারা নেট থেকে দেখতে হলে লিখুন গার্দোলো পার্ক, তেরেন্তিনো, ইটালি থেকে। পাশেই জার্মান, অস্ট্রিয়া এবং ফ্রান্স, বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তারা এখানে আসেন। আলহামদুলিল্লাহ। আইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাবেন আল্লাহ তাআলাকে দেখতে পাবেন, অন্তরে চোখ দিয়ে যদি তাকান। চতুর্দিকে পাহাড়, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই পাহাড়গুলো যদিও নিকটে মনে হয়, কিন্তু অনেক দূরে, আনুমানিক 1 কিলো দূরে। এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।